ছাত্র শিবির এবং সর্বমিত্র হলো পাশাপাশি দুই প্রতিবেশী।
আপনি কি আসলে শিবির করেন কিনা? আপনাকে আপনাকে তো শিবিরের নেতা মনে করে অনেকে, জানেন তো।
ধর্মের উপর
আসলে কি শিবির করেন না?
প্রশ্নই ওঠে না।
প্রশ্ন ওঠার কারণ পছন্দ করেন আপনি।
আমি সবার শুভাকাঙ্ক্ষী, আবার এটাও না যে সব ঘাটের জল খেতে খেতে চাচ্ছে। ওকে,
আমি একটু যদি ওই এই আলাপ থেকে আপনাদের ডাকসুর ক্যাম্পাস থেকে বের হয়ে একটু অন্য আলাপে যাই, সেটি হলো যে আপনার রাজনৈতিক যে জায়গা, মানে স্টুডেন্ট পলিটিক্স করছেন, বাট আপনি তো নির্বাচন করেছেন, ডাকসু নির্বাচন করেছেন, সেখানে নির্বাচিত হয়েছেন, শিবিরের সাথে আপনার একটা বড় ধরনের সখ্যতা রয়েছে, সম্পর্ক রয়েছে। আপনি কি আসলে শিবির করেন কিনা?
এই প্রশ্নের উত্তর আসলে অনেক আগে দিয়েছি, অনেকবার দিয়েছি।
দিয়েছি।
মূলত ছাত্র শিবিরের রাজনীতি it's so tough, হ্যাঁ, এবং সেটা আমার মাথায় ঢোকার
কেন?
মানে খুব কঠিন, হ্যাঁ, যেহেতু এটা টোটাল আপনার একটা নির্দিষ্ট ধর্মের উপর।
আপনাকে আপনাকে তো শিবিরের নেতা মনে করে অনেকে, জানেন তো আপনি।
মূলত বিষয়টা হচ্ছে মনে তো অনেকেই করে, আমি তো দেখলাম পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আমি শিবিরে গেছি, এরকম অনেক অনেক মনে করার বিষয় আছে, হ্যাঁ।
হুম।
তো সেই জায়গা থেকে যে বেসগুলো আসলে খুব উইক, যেগুলো আপনার সময়ের সাথে সাথে যেগুলো আপনার ভ্যানিশ হয়ে যাবে,
আপনি আসলে কি শিবির করেন না?
প্রশ্নই ওঠে না।
প্রশ্ন ওঠার কারণ পছন্দ করেন আপনি।
পছন্দ করা এবং শিবির করা, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, হ্যাঁ।
হুম
তো সেই জায়গা থেকে আমি শুধুমাত্র ছাত্র শিবির কেন, আমি ছাত্র দল থেকে শুরু করে বর্তমানে গণতান্ত্রিক ছাত্র শক্তি বোধ হয়, হ্যাঁ, বাগছাস থেকে ছাত্র শক্তি রূপান্তরিত হয়েছে, তারপর বাম ছাত্র সংগঠন আছে, আমি সবার শুভাকাঙ্ক্ষী।
হুম হুম হুম
আবার এটাও না যে সব ঘাটের জল খেতে খেতে চাচ্ছে, ওকে,
<laughs> সেটাই তো ব্যাপারটা, এরকম মনে হচ্ছে না?
কারণ যে আপনার ভালো কাজ করবে আমি তাকে অবশ্যই আমার নৈতিক সমর্থন আমার থাকবে।
হুম হুম হুম
হুম, তো সেই জায়গা থেকে ছাত্র শিবিরের যে পলিটিক্স, সেই পলিটিক্সটা তাদের সাংগঠনিকভাবে একরকম এবং আমাদের ডাকসুর সাংগঠনিক কার্যক্রম আরেক রকম, এটুকু।
হুম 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 হ্যাঁ, কিন্তু মানে শিবিরের বিষয়টার সাথে আপনার সাথে বারবার সামনে আসে যে আপনি এই মুহূর্তে মানে একটা এই যে ঢাকা ভার্সিটি যা করছেন এটি অতিরিক্ত করছেন এবং শিবিরের শক্তিতেই করছেন, এটা বামপন্থা থেকেও আপনাদের প্রতি আপনার প্রতি এই ধরনের, যদি আপনি এটা ক্লিয়ার করেছেন এর মধ্যে আপনার কিছু বলার নেই। আমি যেটা জানতে চাচ্ছি যে তার মানে শিবিরের আদর্শের জায়গাতে শিবিরের যে আপনার সাংগঠনিক তাদের যে নিয়ম কানুন রয়েছে, তাদের যে তাদের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি এবং তাদেরও যে সাংগঠনিক দৃষ্টিভঙ্গি, এর সাথে আপনি মানে যে কথাটি বললেন যে প্রশ্নই আসে না, এটা কি আসলেই আদর্শিক জায়গাতে কোনোভাবে যায় না, নাকি শিবিরের আপনার সম্পূর্ণ অপছন্দের একটা জায়গা?
দেখুন, আচ্ছা, বেসিক্যালি ছাত্র শিবির এবং সর্বমিত্র হলো পাশাপাশি দুই প্রতিবেশী। প্রতিবেশী মাঝে মাঝে আপনার যাওয়া আসা করতে পারে, দুপুরে তাদের বাসায় আমি লাঞ্চ করতে পারি।
হুম
কিন্তু প্রতিবেশী লাঞ্চ করতে লাঞ্চ করছি বলে যে আমি একদম তার বাসার কোনো একটা রুমে উঠে গেলাম, এমনটা তো নাও হতে পারে।
হুম কিন্তু আপনার ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক সংগঠন, I mean ছাত্র সংগঠনের সাথে যুক্ত রয়েছেন কিনা?
না, ব্যক্তিগতভাবে কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত নাই। আর বেসিক্যালি আমি খুব
হুম ছাত্র দলকে কি একইভাবে দেখেন ছাত্র শিবিরের মতো?
ছাত্র দলকে দেখি একটু অন্যরকম ভাবে।
ওটা কিরকম?
বেসিক্যালি আপনার এখানে ছাত্র সংগঠন হিসেবে ছাত্র দলের গ্রহণযোগ্যতা আছে, এটা তো মানতে হবে।
হুম হুম
এবং সেই জায়গা থেকে আমি তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি বিভিন্নভাবে তাদের কার্যক্রমগুলো অবজার্ভ করি, যেগুলো আমার ভালো লাগে আমি সেগুলো দেখি, এবং যেগুলো আমার খারাপ লাগে সেগুলোর সমালোচনা ওভাবে আমি খুব একটা বেশি করি না।
হুম হুম
তো যাই হোক, বেসিক্যালি বিষয়টা হচ্ছে কোরামের রাজনীতি আমার খুব বেশি ভালো লাগে, প্রথম কথা হচ্ছে এটা।
হুম
এবং আমার মনে হয় যেগুলো আপনার, আমার মনে হয় না এটা আসলে সত্যি যে যেগুলো আপনার
না, সামনে ছাত্র দল ছাত্র শিবির কোনটাকে আপনি যদি কখনো মনে হয় আপনার রাজনীতিতে যাওয়া উচিত, কোন আদর্শটাকে আপনি বেছে নেবেন?
রাজনীতিতে যাওয়া উচিত আমার, তাহলে সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে আমার এরকমভাবে আমার অপশন দুটো দিলেই আমার সম্ভব হবে না। হ্যাঁ, না, বেসিক্যালি আমার একদম নিজের সাথে যেতে হবে।
আর আছে বামপন্থী, বামপন্থা কিরকম?
নিজের সাথে যাওয়া বলতে আমার এই ক্ষেত্রে আমি এই যে ছাত্র সংগঠন হিসেবে যদি একদম ছাত্র সংগঠন যে আমি যে ডেফিনেশন আমি যদি বলি, তাহলে সেক্ষেত্রে আমার কাছে ছাত্র সংগঠন হচ্ছে একটা মার্ডার পার্টি। একটা মার্ডার পার্টি তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য, যে আপনার যারা উচ্চশিক্ষা শিক্ষিত লাভের জন্য আসছে, যারা বুদ্ধিবৃত্তিক চর্চা করতে আসছে, তাদেরকে দমানোর জন্য, তাদের ভয়েসটাকে দমিয়ে রাখার জন্য বিভিন্নভাবে আপনার যখন কাজ কার্যক্রম করে থাকে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনার যে ছাত্র সংগঠন আমার বুদ্ধিবৃত্তিক চর্চাটাকে, আমার বলতে শুধুমাত্র not me, এখানে যারা ইন জেনারেল স্টুডেন্ট আছে তাদের বুদ্ধিবৃত্তিক চর্চাটাকে প্রাধান্য দেয় না।
হুম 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 হুম
যখন আপনার একটা দলীয় লেজুর ভিত্তিকে বেশি প্রাধান্য দেওয়া হয়, আমি তাদের সাথে নেই।
হুম
এই যে আমার যে কার্যক্রম, আমার কার্যক্রমের মধ্যে
এই মুহূর্তে এমন কোনো ছাত্র সংগঠন আছে কিনা যে লেজুর ভিত্তির ঊর্ধ্বে গিয়ে কাজ করছে?
লেজুর বৃত্তি ঊর্ধ্বে গিয়ে কাজ করার ক্ষেত্রে আমি যদি বলি, তাহলে সেক্ষেত্রে টোটালি সবাই তো একটা দায়বদ্ধতা আছে, সবার তো একটা টান আছে।
হুম
হ্যাঁ, ধরেন যে কেউ যদি অস্বীকার করে যে না সে আমার মা মাও না বাবাও না, কিন্তু অন্তত মাসি পিসি তো বলতে পারি।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে আপনার একটা টান থাকে, হয়তোবা সেই জায়গা থেকে সবকিছু ওভাবে প্রকাশ্যে বিরোধিতা করতে পারে না, প্রকাশ্যে তারা স্বাধীনভাবে চলার চেষ্টা করার ক্ষেত্রেও হয়তোবা কোথাও ঘাটতি থাকে, মনে হয় না আপাতত আছে।
হুম আচ্ছা,
বাট ছাত্র সংগঠন হিসেবে আমি মনে করি যে ছাত্র শিবির অনেকটাই আপনার দলীয় লেজুর ভিত্তিকের উপরে আছে, আমার মনে হয় বাইরে, ইয়েস, আমার মনে হয়।
উপরে বলতে মানে বাইরে রয়েছে। আচ্ছা, আমরা প্রায় অনুষ্ঠানের শেষ প্রান্তে এসেছি। আপনার কাছে যদি বলি, চব্বিশের একটা বড় পরিবর্তনের পর আপনারা ডাকসু নির্বাচন পেলেন, এখন আপনারা ডাকসু নির্বাচনে আপনারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, সার্বিক পরিস্থিতিকে কিভাবে মূল্যায়ন করছেন? একদম পুরো জাতীয় রাজনীতি, সামনের ইলেকশন, বর্তমান সরকারের সফলতা ব্যর্থতা সবকিছু মিলিয়ে যদি আপনার কাছ থেকে শুনতে চাই।
বেসিক্যালি দু হাজার চব্বিশ সালের যে আপনার যে একটা স্পিড, সে স্পিডের কথা যদি বলি, বর্তমানের যে পরিস্থিতি সেটার সাথে সে আকাঙ্ক্ষার কোনো মিল নেই।
হুম
প্রত্যাশা এবং প্রাপ্তির যে সমীকরণ সেটা থাকতে হয়, জনগণ না হলে হতাশ হয়ে পড়ে। হ্যাঁ, এই যে এত আমার নিজের ক্ষেত্রে যদি তুলনা করি, ডাকসুতে জিতে আসা বা নির্বাচিত হওয়া এটাকে আমি সাফল্য মনে করি না, যতক্ষণ না পর্যন্ত প্রত্যাশা এবং প্রাপ্তির সমীকরণটা মিলাতে পারছি। তো সেই জায়গা থেকে আমাদের দেশের জনগণের একটা হয়তোবা ত্রুটি আছে। ত্রুটিটা হচ্ছে আমরা খুব সহজেই মানুষকে ঊর্ধ্বে তুলে দিই, এবং যার কারণে সেই মানুষটার
নিচে নামতে চায় না,
ধরাছোঁয়ার বাইরে থাকে, আমরা আর ধরতে পারি না।
হুম
এই যে আমার নিজেকে নিজে আত্মসমালোচনা করি, এক শ্রেণীর মানুষ চরমভাবে আমাকে সমালোচনা করছে, আর একটা বড় একটা অংশ খুব ব্লাইন্ডলি আমাকে প্রশংসা করছে, আর আরেকটা অংশ তারা কার্যক্রম দেখে হয়তো প্রশংসা করছে, আর আরেকটা অংশ তারা ধরে নিয়েছে যে তার সমালোচনা করতে হবে, তার বিরোধিতা করতেই হবে।
হুম হুম
এই দুটোর মধ্যে, এই চারটার মধ্যে আমি বলবো যে ব্লাইন্ডলি প্রশংসা করার কোনো দরকার নেই। আপনার কার্যক্রমগুলো অবজার্ভ করুন, তারপর প্রশংসা পরের ব্যাপার,
হুম
কারণ এটা এখনো চলমান। কোনো চলমান কাজের উপর আসলে অতটা বেশি স্যাটিসফ্যাকশন দেখাতে নেই।
হুম
আবার কোনো মানুষকে একদম শুধু বিরোধিতা করেই যাব, এটা উচিত না আমি মনে করি।
রাইট,
সেই জায়গা থেকে যারা কার্যক্রম দেখে সমালোচনা করে, যারা কার্যক্রম দেখেই প্রশংসা করে, আমি অনেকটা এই মানুষগুলোকে বেশি প্রাধান্য দিই এবং পছন্দ করি।
হুম
এবং সেই জায়গা থেকে আমি যদি বলি, আমাদের প্রফেসর ইউনূস সাহেব, তাদের প্রতি আমাদের আসলে অনেকটা আপনার একটা স্বপ্ন ছিল, একটা প্রত্যাশা ছিল, কিন্তু কোথাও গিয়ে হয়তো সেই প্রত্যাশার পতন হয়েছে এবং আমরা অনেকটা হতাশ।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে সামনে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের ক্ষেত্রে খুব একটা বেশি আমার এখন আপাতত অবজারভেশন অনেক কিছু আছে, এগুলো আপাতত একদম না বলি।
হুম কি মনে হয় আপনার সিলেকশন হবে?
সামনের ইলেকশন জলঘোলা পরিস্থিতি অনেকভাবেই করা হচ্ছে বলে আমার মনে হয়।
হুম
সেটা দেশীয়ভাবে হতে পারে, সেটা আন্তর্জাতিকভাবে হতে পারে, কিন্তু দিন শেষে আসলে যে রাজনৈতিক সংগঠন, যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের কোথাও গিয়ে যদি আপনার ঐক্যে যদি ফাটল ধরে, ঐক্য থাকবে না, খুব স্বাভাবিক, কারণ মতাদর্শ তো ভিন্ন, কিন্তু কেউ কারোর চেহারা দেখব না, কেউ কারোর মুখ দেখব না, এই জিনিসটা আমাদেরকে বারবার বারবার পিছিয়ে নিয়ে যাচ্ছে।
হুম হুম রাইট, হুম হুম পুরোনো দিকে নিয়ে যাচ্ছে। সামনে যাওয়ার কোনো সুযোগ দেখেন?
জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যদি বলি বা মেম্বার অফ পার্লামেন্টের কথা যদি বলি, আমাদের একটা অভ্যাস আছে রাজনৈতিক দলগুলোর, আমি জানি না এখন বর্তমানে কিভাবে নমিনেশন দেওয়া হচ্ছে, কিন্তু অতীতে যখন দেখেছে, অতীতের কথা বলি, নমিনেশন পায় কারা? যারা এলাকায় একটা দাপট দেখাতে পারে, যার পেছনে আপনার পঞ্চাশটা গুন্ডা বাহিনী আছে।
হুম
হ্যাঁ, কিন্তু যে লোকটা আসলে সৎ, সততার সাথে তার নিজের দল করছে,
হুম হুম
সে তো আসলে খই ছিটাতে পারবে না, অর্থাৎ টাকা ছিটাতে পারবে না।
হুম হুম
যে লোকটা, যে দলীয় যে দল, যে নেতা সততার সাথে থেকে টাকা ছিটাতে পারবে না এইভাবে, তার পেছনে কি দৌড়াবে?
কোনো লোক
দৌড়াবে না। এই লোকগুলোর পেছনে আসলে মানুষ খুব একটা বেশি থাকে না, এবং দিন শেষে তার দল এই মানুষগুলোকে খুব একটা বেশি মূল্যায়ন করে না।
থাকে না। That's true.
আমার মনে হয় এই জায়গায় পরিবর্তন আসা দরকার। ভালো মানুষ আছে, সব দলেই আছে কম বেশি।
Right. ভালো মানুষকেই সুযোগ দেওয়ার প্রত্যাশা আমরা করি। চব্বিশের পরিবর্তনের মাধ্যমে জনগণ সেটাই মনে করে যে প্রতিটি দলেই ভালো মানুষ আছে, শুধুমাত্র সেই ভালো মানুষকেই গুলোকে আমরা বা রাজনৈতিক দলগুলো তুলে এনে জনগণের সেবক হিসেবে সামনের নির্বাচনের মাধ্যমে দাঁড় করাবে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় দর্শক, আজকে এখানেই রাখছি। সর্বমিত্র চাকমা তার মনের সব কথা আমাদের কাছে বলেছেন। তিনি কেন ভাইরাল হয়েছিলেন, এর পেছনে কারণ কি, কেন তাকে আমরা মারমুখী অবস্থায় দেখেছিলাম, এর সব কিছুই তিনি আমাদের কাছে পূর্ণাঙ্গভাবে বর্ণনা করেছেন। যারা শেষ দিকে দেখছেন, শুরু থেকে দেখবেন। ফেস দ্য পিপলের সাথে থাকুন। পরবর্তী অনুষ্ঠানে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।